আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তিন শ্রেণীর মানুষ কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আল্লাহর সম্মুখীন হয়ে দাঁড়াবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার দিকে দৃষ্টি দিবেন না, তাদের চেহারার দিকে চোখ তুলে তাকাবেন না, জান্নাত দেওয়া তো দূরের কথা। আসুন আমরা জেনে আসি কোন সেই তিন শ্রেণীর মানুষ। এক নম্বর শ্রেণী, যে ব্যক্তিগুলো নিজের পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, নিজের পিতামাতার সঙ্গে অবাধ্যতা করে, নিজের পিতামাতার কথা শুনে না, বাজে বিহেভ করে পিতামাতার সঙ্গে, এরকম সন্তান আছে না নাই? কথা কন, আছে না নাই? অনেক সন্তান আছে পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, পিতামাতাকে গালি দেয়, আছে না নাই? অনেক পিতামাতা আছে। মনে রাখবেন যুবক ভাইয়েরা, যারা পিতামাতাকে কষ্ট দিচ্ছেন তাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছে, ছেড়ে দিবে না। যারা পিতামাতাকে কষ্ট দিচ্ছেন মনে রাখবেন, আপনি যখন বিপদে পড়বেন আপনার বিপদে আপনার বন্ধু আসবে না, আপনার কোনো কেউ আসবে না, আপনার বিপদে আপনার কোনো বন্ধু, কোনো ফ্রেন্ড সার্কেল কেউ আসবে না। আপনার বিপদ আসলে আপনার দুইজন মানুষ কাছে দাঁড়াবে, সেটা হচ্ছে আপনাদের মা এবং বাবা। এটা প্রমাণ করে দিয়েছে করোনা ভাইরাসের সময়। করোনা ভাইরাস যখন একটা মানুষকে আক্রান্ত করলো, তখন তার বন্ধু বান্ধব তার থেকে দূরে চলে যায়, তার ভাই তার কাছ থেকে দূরে চলে যায়, তার বোন তার কাছ থেকে দূরে চলে যায়, কিন্তু একজন মানুষ তিনি কখনোই দূরে যায় নাই। বলেন তো তিনি কে?
মা বাবা।
মা বাবা। তারা কখনোই দূরে যায় নাই। অসুস্থ সন্তানকে নিয়ে মা বাবা হাসপাতালে নিয়ে গিয়েছে। তখনই প্রমাণ হয়ে গিয়েছে যে মা বাবা নিজের সন্তানকে কতটা ভালোবাসে, মহব্বত করে। একটা মা একটা বাবা একটা সন্তানকে যেরকম মহব্বত করে, একটা সন্তানেরও উচিত তার মা বাবাকে তথাক্ষণিক সম্মান, মর্যাদা, এহসান করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার জন্য দোয়া করার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা পারেন আমার সঙ্গে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আল্লাহর কাছে আমি দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমার পিতামাতাকে সেরকম ভাবে লালন পালন করেন যেরকম ভাবে আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা আমাকে যেরকম ভাবে লালন পালন করেছিল সেই রকম ভাবেই এখন আমার বাবা মাকে আপনি লালন পালন করেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাসূল বলছেন হাদিসের মধ্যে যে তিন শ্রেণীর মানুষের দিকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দিবে না, তাকাবে না। তার মধ্যে এক নম্বর, যারা পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে। দুই নম্বর, যারা নেশাগ্রস্ত, যারা নেশা করে, মদ পান করে, বিড়ি সিগারেটের মধ্যে আসক্ত, বিভিন্ন রকম নেশা জাতীয় তারা পান করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে জান্নাত দেওয়া তো দূরের কথা, তাদের দিকে তাকাবেও না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিন নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে যারা দায়ুস, যাদের সন্তানগুলো বেপর্দা অবস্থায় বাজার ঘাটে চলাফেরা করে, নোংরামি করে, বেপর্দা হয়ে মানুষকে উলঙ্গ হয়ে মানুষের নিজের বডি, নিজের দেহগুলো মানুষকে দেখিয়ে বেড়ায়, এই ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে জান্নাতে দেওয়া তো দূরের কথা, তাদের দিকে তাকাবেও না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।